এই ভিডিওটিতে আপনাকে কিছু আমি বুদ্ধির প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। আমরা জানি সব জিনিসকে কাটলে ছোট হয়, কিন্তু এমন কোন জিনিস আছে সেটিকে কাটলে বড় হয়? বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো পুকুর। পুকুর কাটলে বড় হয়। 10 মাথা এক হাত, চলমান তবু, রোদে চলে তাঁবু মেলে, হেঁটে চলে বাবু। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো ছাতা। তিনটি বর্ণে নামটি তার, রসালো এক ফল, ছাড়িয়ে মধ্যে বর্ণে হয় যে আর এক ফল। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো কমলা। দর্শক, একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই লাইক করবেন। আচ্ছা, আপনি কি বলতে পারবেন জলে থাকে তবু মাছ নয়, মাছ বলে বাজারে বিক্রি হয়? বলুন দেখি জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। একটি বুদ্ধি প্রশ্ন, শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান। বলুন দেখি জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো পাখা। কোন ফুলের নাম উল্টে লিখলে একটি পাখির নাম হয়? বলুন তো কোন ফুলের নাম? এখানে ফুলটির নাম হলো জবা। একটি জি কে প্রশ্ন, প্রাণী নয় বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে, দিনে কি বা রাতে। বলুন দেখি জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো ছায়া। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন তরকারিতে লবণ লাগে না?
সঠিক উত্তরটি হল নোনা ইলিশ। প্রতিদিন এরকম মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমি কাটার জন্য রাখি, কিন্তু কেউ ছিঁড়ে দিলে ভীষণ রাগী। বলুন দেখি জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো নিজের মাথার চুল। নিজের মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দেবেন। বলুন তো কোন মাসের 28 দিন আছে? বলুন দেখি কোন মাসে? সঠিক উত্তরটি হলো সব মাসেই 28 দিন আছে। আবার একটি বুদ্ধি প্রশ্ন, বলুন দেখি কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? আমরা কথায় কথায় বলে থাকি ঘোড়ার ডিম, কিন্তু ঘোড়ার ডিম পুষ্টিকর নয়। আচ্ছা বলুন তো, মানুষ নিজের গালে নিজে চড় মারে কখন? যখন নিজের গালে মশা বসে তখন নিজের গালেই নিজে চড় মারে।